আমার ছেলে বিয়ে করে নিয়ে আসলাম, কতদিন পর আমার বাড়ি ঈদ করবে তা না, চলে গেল বাপের বাড়ি। আহা হা, কি সুন্দর কথা, ছেলে বিয়ে করে নিয়ে আসলাম, আমার বাড়ি ঈদ করে না করে সে চলে যাচ্ছে তার বাপের বাড়ি। কত দেখি কেমন কথা। আর নিজের মেয়েরে ফোন করে বলে, ও মা ঈদ চলে আসে, আসবি না মা? যাই হোক চলেন, আসসালামু আলাইকুম। অনেক দিন পর ভিডিও দিতে শুরু করলাম, অনেক মিস করে ফেলেছি, তবে আর দেরি করব না। তাছাড়া এত আনন্দের ভিডিও না দিয়ে পারি বলেন? তা আবার বাবার বাড়ি যাচ্ছি, আর ওদিক দিয়ে ছেলে মেয়ে সবাই বলতেছে নানা বাড়ি যাবো, নানা বাড়ি যাবো। আমি বলি ধুস স্যামরা সেমরি, তোরা এত জ্বালাস কি জন্য রে? বলতে পারিস না দাদার বাড়ি যাবো, নানার বাড়ি তোদের এত মজা কিসের? আমার বাপের বাড়ি তুই যাবি কিসের জন্য? তোর বাপের বাড়ি তোরাই যা। চলেন কথা না বলে আগে রওনা দিই। ওদিক দিয়ে কী সুন্দর রোদ ঝলঝল করতেছে, জানে না গায়ের চামড়া একদম অর্ধেক সেদ্ধ হয়ে গেল। তবে ভিতরে এসে বাঁচলাম। আর উঠেই ভিতরে এসে ছেলে মেয়েদের একটা হুইসেল দিলাম, এক ফোঁটা জ্বালাবি না, একবারে চুপ মেরে বসে থাকবি, জ্বালাবি তো খবর আছে। আর এদিক দিয়ে বাসের শেষের সিটে বসা, জানেন না একদম এগারোটা সিট খালি। এই সময় যে এগারোটা সিট খালি পাবো ভাবা যায়? বাসার থেকে হুড়পাড় হুড়পাড়কে বাসে ওঠার সময় ভাবলাম কয়েকটা জিনিস বাইরে থেকে কিনবো, তাই এত জাস্ট টাইমে আসছি মনে হচ্ছে যে একদম বাস ছেড়ে দেবে ছেড়ে দেবে অবস্থা, তাই কিচ্ছুই কিনতে পারিনি। তবে আসার সময় দেখি বাসের হেল্পার ভাইরা এরকম চারটা ব্যাগ ধরাই দিল। আমি তো অবাক, ও বাবা এ আবার কি, খসমাস খসমাস করে ভিতরে চিপস চিপস চকলেটের শব্দ, মানে মেঘ না চাইতেই বৃষ্টি। কিছু নিয়ে আসতে পারলাম না, তাই বলে কি ওরা কি আমার হাতে প্যাকেটটা ধরাই দিল? এখন দেখি না, প্রচারের জন্য আমাদের এই প্যাকেটগুলো দিছে। তো যাই হোক ভালোই হলো, এদিকে ছেলে মেয়েও বড্ড খুশি, ওগুলোই তো আমরা চাই, আমার মেয়ে বলতেছে। তাই আমি বললাম ভালোই হলো, তোদেরকে কিছু কিনে দিতে পারিনি, তাই দেখে আমাদের দয়া করে এই দেখ তোদের দান খয়রাত দিল। যাই হোক এখন রাখি। এরপর ভাবলাম থাক একটু আরাম করে বসি, একটু ঘামটা শুকাক বাবা, গা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে জানে না। যাই হোক চলেন একটু তাড়াতাড়ি করে যাক বাস, আমরা একটু তাড়াতাড়ি করে বাড়ি যাই, বাড়ির রাস্তা যেন একদম শেষ হয় না।
দেখেন দেখেন আজকের আকাশ কি সুন্দর।
মাঝে মধ্যে একটু সূর্য উকি মারছে, কি যে ভালো লাগছে জানে না, অসম্ভবভাবে উপভোগ করছি জানালা দিয়ে, খুব ভালো লাগছে। তবে জানালাটা না ভীষণ ময়লা, একটু সুন্দর করে দেখাও যাচ্ছিল না। এই ব্যাটারা কি একটু পরিষ্কার করতে পারে না? জানালাটা এত ময়লা রাখার দরকার কি জানে না? এই জায়গায় সব লোক এসে বসে আর জানালা দিয়ে দৃশ্য দেখে, বাইরে কি হাত দেওয়া যায় মুখ দেওয়া যায়, একটু দেখবেই তো, তাও জানালাটা পরিষ্কার করে না। মেয়েটার বললাম যে চুপ করে শুয়ে থাকো, এক ফোঁটা যেন নড়াচড়া করো না। তাই একটু পর পর বলতেছে মা আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে, আর জানে না বলতেছে অন্য কোনো কিছু খাবে না, ভাত খাবে। কী জ্বালা বলুন তো, বাড়িতে একটু ফোঁটা ভাত খেতে চায় না, রাস্তায় এসে ভাত খাবে, তাও আবার কোথার থেকে দেবো? এটা ওটা পাওয়া সহজ, ভাত কি পাওয়া যায় রাস্তা থেকে? সেই সকালে খাবার খেয়ে এনেছি, কিন্তু বড্ড খিদেও পেয়েছে, কী করি বলুন তো? বললাম তুই না ভাত খেতে চাস না, এখন আবার ভাত কিসের, তোকে আর ভাত দেবো না। বলছে না না আমি রাস্তায় ভাত খাই, বাড়ির ভাত খাই না, বাড়ির ভাত নাকি ভালো লাগে না তাই জন্য খাই না, আমি নাকি ভালো রান্না করতে পারি না, দেখেন কি সুন্দর একদম সূর্যটা, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেখুন সূর্যের একটু রোশনি রোশনি পড়েছে, অসম্ভব ভালো লাগতেছে। আমার মেয়েকে বললাম এত বড় একটা দুর্নাম দিতে পারলি বাবা। যাই হোক, মা হওয়ার কলঙ্ক আমার, আমার হাতে নাকি সব ভালো লাগে, শুধু ভাতটা ভালো লাগে না। বলুন তো এই দুঃখ কোথায় রাখি, আর কোথা থেকে ভাতের রেসিপি ভালো শিখবো বলেন, আমাকে একটু ঠিকানা দিয়েন আপনারা। আর এদিকে মেয়েকে একটু ফ্যাশন টেশন করে বাসে উঠালাম। যাই হোক, আমি ভাবলাম একটু চতুর্দিকে ভিডিও করে বাস এখন একটু বাসে চলে আসবো। আমাদের বিশ মিনিট সময় দিয়েছে, বিশ মিনিট টাইমও শেষ। আর এখান থেকে কিছু খাবার টাবার তুলে নিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। খাবারের যে দাম জানে না, একদম টাচ করতেই কারেন্ট শক খেয়ে গেলাম। এত দাম, ডবল ডবল দাম, জিনিসপত্র কিচ্ছু কেনার জন্যে। এখানে সব বড়লোকের কারবার বলুন, আমরা কি এত বড়লোক? তাহলে তো প্রাইভেট গাড়ি আলাদা ভাড়া করে যেতাম কিংবা হেলিকপ্টার। চলুন, আর এসে দেখি একটা অবাক করা কাণ্ড। ভাবলাম কোন বাস, শত শত বাস দাঁড়িয়ে থাকবে সিপার মধ্যে, এমন জায়গায় বাস থামাবে সেখান থেকে আর বের হতেই পারবো না। কিন্তু তা দেখছি নয়, ছোটো ছোটো দুই একটা প্রাইভেট মাইক্রো সোনামণিরা বসে আছে জায়গায় জায়গায়। আর এদিক দিয়ে পুরা জায়গাটা খালি, দেখুন কি খালি, আল্লাহ, এত বাস আর এখন একটা বাস নেই। এমনি সময় তো অনেক বাস থাকে। তাই এখন উঠে পড়লাম বাসে। আর এই যে কী কী এনেছি তাই দেখাচ্ছি। একটা জুস এনেছি, একটা বলতে মেয়ের জন্য জুস, গলা শুকিয়ে গেছে। আর এদিক দিয়ে দই এনেছি, আমি বলছি জুসটা খাও আর দইটা খাও। এরপর দই খাওয়ার পর তারপরে আমি তোমাকে বিরিয়ানি খাওয়াবো। আর এদিক দিয়ে মাগরিবের আজানও দিয়ে দিচ্ছে, একটু পরেই দেবে, ভাবলাম একসাথেই খাই।
কখন থেকে জানি না ভাবছি যে এই বুঝি এখনই আজান দেবে আজান দেবে, কিন্তু আজকে এত দেরি করে আজান দিচ্ছে বুঝলাম না। আজকে জার্নি করছি বড্ড খিদে পেটে, এজন্যই কি আজান দিচ্ছে না? তাই মেয়েকে বললাম জুসটা খেয়ে নে। ও বাবা, আমি বলছি আমার সামনে খাস নি, আমার গলা শুকিয়ে গেছে। ও বলছে না তোমার সামনেই খাবো, তোমাকে লোভ দেখিয়ে লোভ দেখিয়ে। বলুন তো কি জ্বালা, এই বারবার বলছি আমার সামনে খাস নি। আমি বললাম থাক, তোর দিকে আর তাকাবোই না। ওই দেখেন আবার আমার সামনে নিয়ে দেখাচ্ছে, কেমন লাগে বলেন। গলাটা শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। একবার জুস দেখছি, একবার শরবত দেখছি, একদম গলা কিছুতেই কি ভেজে বলেন দেখা থেকে। আর ভাবলাম কখন খাবো কখন খাবো না, এরপর একটু পরে মাত্র আজান দিল। যাই হোক আল্লাহ বাঁচাইছে। এরপর ভাবলাম যে খাই। এদিক দিয়ে ছেলেটা বমি বমি ভাব, কিছুতেই কিছু খাচ্ছে না, মন তো ভীষণই খারাপ। ও বলছে আমি কিছুই খাবো না, ও তো রোজা ছিল, ও যদি না খায় আমার কেমন লাগে বলেন তো। এখন আমরা সবাই টুকটুক করে খাই। আর এই দেখেন এটাও আমাদের ইফতার পেয়েছি একদম হোটেল থেকে, এটাও মনে হয় প্রচারের জন্য। যাই হোক কপালের দরজা আজকে খুলে গেছে। আর ইফতার যা যা পেয়েছি সবই ভালো, কিন্তু কোনোটাই আমার ভালো লাগছে না। আমার শুধু শরবত ভালো লাগে, আর শরবত খেলে আমার পেটটা এত ভরে যায় যে অন্য কোনো কিছুই আমার খেতে ইচ্ছে করে না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।